এখন তুই বাড়ি যাবি আর সবার সামনে সব সত্যি কথা বলে দিবি।
কি করে কাকিমা? আমার কাছে তো কোনো প্রমাণ নেই।
আজকের পর্বে এমন এক ভয়ঙ্কর সত্য সামনে আসতে চলেছে যা কম্পাসের জীবন একেবারে ওলটপালট করে দিতে পারে। বিশ্বাস আর প্রতারণার মাঝখানে দাঁড়িয়ে কে আসলে বন্ধু আর কে শত্রু তা বুঝে ওঠা কঠিন। একদিকে প্রাণনাশের ষড়যন্ত্র, অন্যদিকে পরিবারের সামনে নীরবতা, সব মিলিয়ে আজকের পর্বে উত্তেজনা চরমে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। পর্বের শুরুতেই দেখা যায় অভিজ্ঞান দত্ত ফোনে কাউকে কঠোর নির্দেশ দিচ্ছেন, কম্পাসকে হাত পা বেঁধে বীরনগরের রেললাইনে ফেলে রাখতে হবে। উদ্দেশ্য একটাই, মৃত্যুভয়ের মুখে ফেলে তার কাছ থেকে সেই বহুমূল্য ফর্মুলা আদায় করা। এই সমস্ত কথা আড়াল থেকে শুনে ফেলে শ্রেষ্ঠা। বাবার এই নিষ্ঠুর পরিকল্পনায় সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। শ্রেষ্ঠা ছুটে গিয়ে কম্পাসকে সব কিছু জানায়। সে বলে, বাবার উদ্দেশ্য কম্পাসকে মেরে ফেলা নয়, বরং ভয়ে দেখিয়ে ফর্মুলা ছিনিয়ে নেওয়া। শ্রেষ্ঠা কম্পাসকে বাড়ি ফিরে সবাইকে সত্যটা জানাতে বলে, কিন্তু Compass ভয় পেয়ে যায়। প্রমাণ ছাড়া তার কথা কে বিশ্বাস করবে? তখন শ্রেষ্ঠা দৃঢ়ভাবে জানায়, যেভাবেই হোক অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতেই হবে। এদিকে চৌধুরী বাড়িতে বিহান ভেঙে পড়েছে। ড্রয়িং রুমে বসে সে বারবার নিজেকে দোষ দিতে থাকে। কম্পাসকে নিরাপদে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি সে রাখতে পারেনি। মোনালিসা তাকে খেতে অনুরোধ করলেও বিহান স্পষ্ট জানিয়ে দেয়, Compass না ফেরা পর্যন্ত সে কিচ্ছুই খাবে না। হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়ে বাড়ির দরজায় হাজির হয় Compass. বিহান তাকে জড়িয়ে ধরে অস্থির হয়ে প্রশ্ন করতে থাকে, কোথায় ছিল, কে কিডন্যাপ করেছিল, কোথাও আঘাত লেগেছে কিনা। এই দৃশ্য দেখে মোনালিসার চোখে স্পষ্ট ঈর্ষা ফুটে ওঠে। সবাই যখন উত্তর জানার অপেক্ষায়, তখন নাটকীয়ভাবে হাজির হয় অভিজ্ঞান দত্ত। সে মিথ্যে কান্না আর উদ্বেগ দেখিয়ে কম্পাসকে প্রশ্ন করতে থাকে, কিন্তু সুযোগ বুঝে কম্পাসের কানে কানে ভয়ঙ্কর হুমকি দেয়, নাম নিলে তার মায়ের জীবন বিপন্ন হবে। ভয়ে চুপ করে যায় Compass. শেষ পর্যন্ত সবাইকে শুধু এটুকুই জানায় যে মুখ ঢাকা লোকেরা তাকে রেললাইনে বেঁধে রেখেছিল, কিন্তু কে এর পেছনে সে কথা সে বলে না। রেললাইনের কথা শুনে বিহান আরও বিভ্রান্ত হয়ে পড়ে। পর্বের শেষ দিকে মায়ের কাছে গিয়ে সব ভেঙে পড়ে Compass. অঞ্জনাকে জড়িয়ে ধরে সে জানায়, অভিজ্ঞান দত্তই তার সব কিছুর মূল হোতা। শুধু বাবার ফর্মুলার জন্যই তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। পরে রিৎজার সামনেও কান্নাভেজা কণ্ঠে সে একই ভয়ঙ্কর সত্য প্রকাশ করে।